মহিষটা দেখান ভাই, এই মহিষটা আমার নিজেরই খুব পছন্দ।
এই যে চামটা দেখেন।
আপনি এই মহিষটা একদম ফ্রেম অবস্থায় আছে, চামড়াটা কতখানি বলতেছে আর কতটা উঁচা লম্বা।
আচ্ছা আচ্ছা, এই যে উঁচা লম্বা দেখেন।
মহিষগুলো এখানে আছে তাই মনে হচ্ছে যে হয়তো ছোট ছোট লাগছে। এই মহিষগুলো যদি আপনি সিঙ্গেলে বা খামারে বাঁধা থাকতো তো আপনি দেখতে পারতেন যে মহিষগুলো কতটা যেটাকে বলা হয় অ্যান্ড্রোমোডা, যেটাকে বলা হয় ভাই অ্যান্ড্রোমোডা।
জি জি, এই যে দর্শক একটু ঘুরায় দেন, মাশাআল্লাহ দেখেন। আচ্ছা, ইন্ডিয়ান অ্যান্ডো মুররা। এই যে দর্শক
আপনি শিংয়ের গেটআপটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি জিনিস।
মাথাটা একটু দেখাই, দেখেন কত বড় মাথা।
মাথাটা দেখান, গর্দানটা দেখান, সামটা দেখান, ঠিক আছে না?
আচ্ছা
সামটা দেখান যে কতটা এখনো উঠবে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, আজকের যে কালেকশন গুলো রিমন ভাই আপনি করছেন ভাই, মানে চোখ জোড়ানো কালেকশন ভাই।
দেখান, আমার চোখ জোড়ানো কালেকশন ভাই। আমাকে দেখে টাকা দিতে হবে না, আমাকে টাকা দিতে হবে না।
আচ্ছা, জিনিস দেখে টাকা দেন।
আপনি মাল দেখবেন, জিনিস দেখে আপনার পছন্দ হলে আপনি টাকা দিবেন। যদি বাড়ির কাছে হাটে যদি আপনি 2 টাকা কম পান, আমার কাছে কেন আসবেন ভাই?
জি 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 জি,
প্রথম কথা, আপনি আমার কাছে আসছেন 2 টাকা কমের জন্য এবং বিশ্বাস করে ভালো জিনিসের আশায়।
ভালো জিনিস নেওয়ার জন্য।
আমি আপনাকে কেন ঠকাবো ভাই?
অনেক ভারী দেখতে পাচ্ছি।
রিমন ভাই জিনিসে দেখা লাগবে না, রিমন ভাই জবানের দাম আছে ভাই।
আচ্ছা অবশ্যই।
আপনি এই মোষটা দেখান, আমি আপনাকে দেখাই, এই মোষটা দেখান,
আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর সিরিয়ালের মহিষ। দর্শক দেখেন এই যে এটার ভাই কিন্তু দড়ি খুলে নিয়ে আসতেছে, আপনাদের একদম বের করে দেখাবে।
আপনি দেখেন ভাই। জিনিস পছন্দ না হলে কেন টাকা দিবেন? সে আমার কাছে হোক আর যার কাছে হোক, আপনি তো টাকা দিয়ে কিনবেন, তাই না?
এই যে দেখেন শিংগুলো দেখেন মাশাআল্লাহ।
আপনি তো টাকা দিয়ে কিনবেন।
জি জি, এই যে শিংগুলো দেখেন আর চোখগুলো দেখেন কত ডেপা ডেপা। রিমন ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, মুর্রাজাত। ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই।
আচ্ছা, এখন কিন্তু কন্টিনিউ প্রতিবেদন হচ্ছে, গত সপ্তাহে একটা করে গেলাম আপনার প্রতিবেদন।
জি জি,
আচ্ছা, আবারও ডাকলেন, মহিষ নিয়ে আসছেন, নতুন মহিষ আসছে। আবারও দেখতে পাচ্ছি আপনি হাটের মধ্যেই কিন্তু নিয়ে আসছেন মহিষগুলো।
হাটের মধ্যে ভাই এখন শীতের সময় তো মহিষগুলো যত রোদ দিব তত তাদের শরীরের জন্য এবং তাদের জন্য ভালো।
আচ্ছা, অনেক এখানে একটা কথা বলি, অনেক দর্শক কিন্তু ভাবে যে এই মহিষ হচ্ছে পানির জোনার, পানিতে যত পানিতে রেখে দিবেন, অনেকে কিন্তু বাড়ির কাছে পুষ্করিণী অথবা নদী না থাকায় কিন্তু ভয় পায়, মহিষ কিন্তু কিনতে চায় না। আচ্ছা, তাদের জন্য একটু কিছু বলেন।
না না না, বিষয়টা তেমন না। আসলে যে মহিষ আগেরকার মানুষের হিসাবগুলো ছিল কি, যে আগেকার মানুষ তো আর শেড বা খামার বুঝতো না।
জি জি জি,
এটা হচ্ছে প্রথম আপনার বুঝতে হবে যে আগের যুগের মানুষ খামারে রাখার সেই পরিবেশটা ছিল না, বা টাকা আর্থিকভাবে সেরকম খামার করতে পারে না।
আচ্ছা
কিন্তু এখন বর্তমানে মানুষ মোটর, সাবমার্সিবল বা 70-80 লক্ষ টাকা খরচ করে খামার করে, তাই না?
আচ্ছা আচ্ছা
সো বাইরে মোষ রাখার তো প্রশ্নই ওঠে না। মোষ সব থেকে ভালো হয় খামারে রাখলে।
আচ্ছা, কিন্তু এই যে এখন একটু শীতের মৌসুম, এর জন্য একটু রোদে বেঁধে রাখছেন।
এখন রোদে রাখার কারণ আছে তো ভাই, রোদ পশু পাখি মানুষ সবার জন্যই রোদ প্রয়োজন, ঠিক আছে না?
জি জি, আচ্ছা, একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার দর্শক সবসময় আপনারা অনেকেই চিন্তা করেন, আমাকেও কিন্তু অনেকে ফোন দেয় যে ভাই আমার বাড়ির কাছে পুষ্করিণী নাই অথবা নদী নাই, তো আমি কি মহিষগুলো পালন করতে পারবো কিনা।
জি
আমি আপনাদের আজকে বলে দেই, সেটা হচ্ছে আপনারা মহিষ যে কোনো জায়গায় পালন করতে পারবেন। যদি আপনার বাড়িতে সাবমার্সেবল থাকে তাহলে কিন্তু মহিষগুলো পালন করতে পারবেন।
ইনশাল্লাহ। জি জি।
আচ্ছা, এখানে কতগুলো নিয়ে আসছেন ভাই আজকে?
এখানে আছে ছোট, ছোট বলতে কি দুই দাঁতের মহিষ, সবই দুই দাঁত হয়ে গেছে, কিন্তু এগুলা জি জি জি, এগুলা অ্যান্ড্রোমুরা অরিজিনাল মিরাটি বাচ্চা যেটাকে বলা হয়, এগুলা হচ্ছে 10 পিস এখানে লাট হিসাবে আছে, 10 পিস।
দুই দাঁত, মানে সামনের কুরবানির জন্য পারফেক্ট হবে। আচ্ছা, মিরাটি বাচ্চা। আচ্ছা, 10 পিস। শুধু এই 10 পিসই আছে না মহিষ আরো আছে?
মহিষ আপনারা 65 পিসের মতো মাল আছে, 65 পিস মাল আছে।
65 পিস। দর্শক যদি সরাসরি খামারে আসে সেক্ষেত্রে বেছে কুছে নিতে পারবে।
বেছে কুছে নিবে এবং কাটাই 2,20,000 থেকে শুরু, শেষ 1 লক্ষ আপনারা 38 থেকে শুরু 2,20,000 পর্যন্ত আছে।
আচ্ছা, আমরা 10টা 2,20,000 পর্যন্ত।
জি,
এগুলো হচ্ছে সব কোরবানির জন্য কালেকশন করছেন সামনের।
কুরবানির জন্য কালেকশন করা,
আচ্ছা, যারা নিতে চাচ্ছে তারা আসবে, কারণ এক ভিডিওতে তো সব মহিষ দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না ভাই এত মহিষ।
এজন্য আমরা 10টা মহিষ স্যাম্পল আকারে দেখাই দেই, যাদের এইগুলো দেখে পছন্দ হবে তারা সরাসরি খামার এসে বাদ বাকিগুলো দেখে শুনে নিতে পারবে।
জি জি, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা বেশি দেরি করবো না, আপনার পরিচয়টা জানাবেন দর্শকদের।
আমার নাম মোহাম্মদ রিমন আলী, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, যেটা উত্তরবঙ্গের সব থেকে বড় পশুর হাট।
জি।
অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটি অবস্থিত, আমার বাসা পশ্চিম পাশে।
আচ্ছা, এই যে এই পাশে আমরা যদি একটু ক্যামেরাটা ঘুরাই, ওই যে ওই পাশেই কিন্তু আপনার খামারটা, আর আপনি এখন মহিষগুলো বেঁধে রাখছেন হচ্ছে হাটের মধ্যে।
জি জি জি,
আচ্ছা, আমরা বেশি দেরি করবো না, আমরা মহিষগুলো এক এক করে দেখাই আর দর্শকদের বিস্তারিত কথা বলি।
সরেন আসেন।
রিমন ভাই, শুরুতে যে মহিষটা দেখতে পাচ্ছি ভাই, এগুলো হচ্ছে বিগ সাইজের, মানে বিগ সাইজও হয় নাই এবং মাঝারি সাইজের চেয়েও একটু বড় হয়ে গেছে ভাই।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, এগুলোর জাতমান সম্পর্কে একটু বলেন,
এগুলার জাত হচ্ছে আপনার ইন্ডিয়ান অ্যান্ড্রোমোরা যেটাকে বলা হয়, অ্যান্ড্রোমোরা যেটাকে বলা হয় ভাই, অ্যান্ড্রোমোরা।
মাথাটা একটু ঘুরায় দেন। আচ্ছা, ইন্ডিয়ান অ্যান্ডো মুররা। এই যে দর্শক
আপনার শিংয়ের গেটআপটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি জিনিস।
মাথাটা একটু দেখাই, দেখেন কত বড় মাথা।
মাথাটা দেখান, গর্দানটা দেখান, সামটা দেখান, ঠিক আছে না, সামটা দেখান যে কতটা এখনো উঠবে, ঠিক আছে না, দেখান।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, আজকের যে কালেকশন গুলো রিমন ভাই আপনি করছেন ভাই, মানে চোখ জোড়ানো কালেকশন ভাই।
আমার চোখ জোড়ানো কালেকশন ভাই, আমাকে দেখে টাকা দিতে হবে না, আমাকে টাকা দিতে হবে না।
আচ্ছা, জিনিস দেখে টাকা দেন।
আপনি মাল দেখবেন, জিনিস দেখে আপনার পছন্দ হলে আপনি টাকা দিবেন। যদি বাড়ির কাছে হাটে যদি আপনি 2 টাকা কম পান, আমার কাছে কেন আসবেন ভাই?
জি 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 জি,
প্রথম কথা, আপনি আমার কাছে আসছেন 2 টাকা কমের জন্য এবং বিশ্বাস করে ভালো জিনিসের আশায়।
ভালো জিনিস নেওয়ার জন্য।
আমি আপনাকে কেন ঠকাবো?
আচ্ছা, অবশ্যই।
আমি আপনাকে 2 টাকা বলবো যে ভাই আমার জিনিসটা 2 টাকা বেশি দিয়ে কেনা, আমার জিনিসটা ভালো, আপনার যদি পছন্দ হয় আপনি নিবেন, না হলে আসসালামু আলাইকুম।
জি জি, এই যে মাজাটা দেখেন মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী দেখতে পাচ্ছি।
ভাই রিমন ভাইয়ের জিনিসে দেখা লাগবে না, রিমন ভাইয়ের জবানের দাম আছে ভাই। আপনি এই মোষটা দেখান, আমি আপনাকে দেখাই, এই মোষটা দেখান,
আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর সিরিয়ালের মহিষ। দর্শক দেখেন, এই যে এটার ভাই কিন্তু দড়ি খুলে নিয়ে আসতেছে, আপনাদের একদম বের করে দেখাবে।
আপনি দেখান ভাই। জিনিস পছন্দ না হলে কেন টাকা দিবেন? সে আমার কাছে হোক আর যার কাছে হোক, আপনি তো টাকা দিয়ে কিনবেন, তাই না?
এই যে দেখেন শিংগুলো দেখেন মাশাআল্লাহ।
আপনি তো টাকা দিয়ে কিনবেন।
জি জি, এই যে শিংগুলো দেখেন আর চোখগুলো দেখেন কত ডেপা ডেপা। আচ্ছা, মুররা জাত চেনার উপায়টাই কিন্তু ভাই এটা, এই যে শিংগুলো দেখবেন আর এই চোখগুলো দেখবেন।
শিং বেশি বড় হবে না, শিংগুলো ছোট হবে, কিন্তু পেঁচানো হবে।
আচ্ছা আচ্ছা, এই যে মহিষটা কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজ হয়ে গেছে। মাজাটা দেখেন, একটু মাজাটা দেখাই, অনেক ভারী মাজাটা। ভাই এগুলোর দাম কেমন রাখছেন ভাই?
এগুলার দাম পড়বে ভাই 1 লক্ষ, যদি সিঙ্গেল নিতে যাই 1,42,000 টাকা দাম পড়বে এই মহিষটা।
আচ্ছা, এইটার 1,42,000 পড়বে।
জি জি, লটে দাম পড়বে 1,38,000 টাকা
আর লটে তো একটা দাম রাখছেনই। আচ্ছা, এখানে 10 পিস মাল আছে দেখেন, একই সামের, আমরা একটু ঘুরায়া দেখাই। সবগুলো মাল কিন্তু একই রকম, একই সামের, একই বয়সের, সবগুলোই দুই দাঁত করে। এখানে যদি 10 পিস মাল আপনারা একসঙ্গে নেন সেক্ষেত্রে 1,38,000 টাকা পিস থাকতেছে। আর যদি সিঙ্গেলে নেন সেক্ষেত্রে এক একটা মহিষের কিন্তু এক এক রকম দাম থাকবে।
পিস থাকবে। জি জি, আপনি দেখান, আপনি মহিষটা দেখান ভাই।
ভাই মাঝখান থেকে আমরা আরো একটা মহিষ দেখাই, এই যে চামটা দেখেন।
এই মহিষটা আমার নিজেরই খুব পছন্দ। আপনি এই মহিষটা একদম ফ্রেম অবস্থায় আছে, চামড়াটা কতখানি বলতেছে আর কতটা উঁচা লম্বা।
আচ্ছা আচ্ছা, এই যে উঁচা লম্বা দেখেন।
মহিষগুলো এখানে আছে তাই মনে হচ্ছে যে হয়তো ছোট ছোট লাগছে। এই মহিষগুলো যদি আপনি সিঙ্গেলে বা খামারে বাঁধা থাকতো তো আপনি দেখতে পারতেন যে মহিষগুলো কতটা গেট আপ ফুল মাল।
জি জি, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ।
দেখেন আপনি
আচ্ছা, এই যে দেখেন পা গুলো দেখেন, এই যে পা গুলো দেখলে আপনারা বুঝতে পারেন পা গুলো কত লম্বা লম্বা।
পা গুলো দেখান, চামড়া, এই সামটা দেখান যে কত বড় হবে এই মহিষটা, আল্লাহ বাঁচায় রাখে।
আচ্ছা, এটার একটু দামটা কিন্তু একটু বেশি থাকতেছে, এটার দাম কত থাকবে?
এটার দাম থাকবে, দেখেন ভাই দাঁতটা দেখাই দেন, দুই দাঁত,
এই যে দাঁতটা একটু দেখাই, এই যে দুই দাঁত কিন্তু, এই যে দুই দাঁত, সামনের এই যে এই বড় বড় যে দুইটা দেখতেছেন এইটা এই কিন্তু দাঁত অরিজিনাল।
দাঁত ভাই। এটা কোরবানির উপযুক্ত অলরেডি হয়ে গেছে, যে কোনো দর্শক ভাই খালি নিয়ে যায়, কোনো রকম পুষবে।
আচ্ছা, এটার দাম কেমন ভাই?
এটার দাম পড়বে 1,45,000 টাকা।
1,45,000 টাকা দাম থাকছে।
জি, দাম দর করার সুযোগ থাকবে।
দর্শক পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আপনার রিমন ভাইকে পাঠিয়ে দিবেন, তাহলে এই মহিষটা কিন্তু আপনার জন্য রেখে দিবে। আপনি সরাসরি খামারে এসে দেখে শুনে তারপরে মহিষটা নিতে পারবেন। এই যে এখানে কিন্তু এই যে স্পটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ট্রাকের মানে অনেক সময় মানে ঘেঁষা লাগে, ঘেঁষা লেগে কিন্তু এই স্পটটা হয়, কিন্তু এটা কিন্তু কোনো সমস্যা নাই।
জি
আচ্ছা, এই যে দেখেন ভাই, আর একটা মহিষ আমাদের দেখাবেন।
ভাই, এবার আপনাদের জাফরাবাদের ক্রসটা দেখাবো।
আচ্ছা, জাফরাবাদিরটা দেখাবেন, দেখাই আমরা একটু। এটা হচ্ছে জাফরাবাদি না?
জি, জাফরাবাদী পুরাপুরি না ভাই, হয়তো মিথ্যা কথা বলে তো লাভ নেই ভাই, যেটা আছে সেটাই আপনাকে বলবো
এই যে পুরাপুরি জাফরাবাদি নাই। জি জি জি। আচ্ছা, যে একটু, আচ্ছা ক্রস মহিষগুলো কিন্তু বাড়ে বেশি ভাই।
ভাই। আপনি দেখান না কেন জিনিসটা কি, জাফরাবাদী অরিজিনাল হলে তো এর দাম 2 লক্ষ টাকা ভাই।
জি জি জি।
জাফরাবাদী অরিজিনাল হলে দাম 2 লক্ষ টাকা ভাই।
আচ্ছা, এই যে দেখেন শিংগুলো কিন্তু এই যে নিচের দিক, এটা কিন্তু জাফরাবাদির মানে জাফরাবাদির শিংগুলো এরকম হয়, সোজা একদম নিচের দিক হয়ে যায়। কত পার্সেন্ট জাফরাবাদি আছে ভাই এটার?
এটার আমি আইডিয়া করতেছি এটার আপনারা 50-50 আছে ভাই, 50 এন্ড মুর্রা আছে আর 50 জাফরাবাদী আছে ভাই।
50-50, মুর্রার সঙ্গে ক্রস আছে। আচ্ছা, এই যে দর্শক দেখেন মহিষটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো, পা গুলো দেখেন অনেক মোটা মোটা।
জি,
ভাই এটার দাম কেমন?
এটার দাম পড়বে ভাই 1,45,000 টাকা ভাই।
1,45,000।
জি জি
মাজাটা দেখেন কত ভারী, 1,45,000 টাকা। দর্শক যাদের পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে আপনি রিমন ভাইকে পাঠিয়ে দিলে আপনাকে কিন্তু এই মহিষটা আপনার জন্য রেখে দিবে।
জি জি
আচ্ছা রিমন ভাই, এখানে আরো মহিষ আছে, আমরা আর এটা রাখেন, আমরা একটু আর একটা দেখাই। আচ্ছা, এই যে এগুলো দেখেন, এই যে এখানে আরো দুই পিস মাল আছে একসঙ্গে মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন এই দুইটার মাজাটা দেখেন কত ভারী। এই পাশে যে আমরা কিন্তু এই মহিষটা আপনাদের দেখাইছি, এই পাশে এই যে এগুলোও কিন্তু দেখাইছি। দেখেন প্রত্যেকটা মহিষের মাজা অনেক ভারী, এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। আজকের যে কালেকশন গুলো করছে মানে 100 চোখ জোড়ানো কালেকশন। ভাই একটু সামনে যান, আমরা একটু কথা বলি। রিমন ভাই, যেহেতু 10 পিস, এখানে 10 পিস দেখাচ্ছে, আমরা 10 পিস একটা লট করছি, আরো তো মহিষ আছে মোটামুটি আরো 45 পিস 55 পিস মহিষ আছে, যেহেতু 65 পিস মহিষের কথা বলছেন।
জি ভাই, জি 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 জি
এখানে এসে দেখে শুনে আর যেগুলো আছে এগুলো কি এই সামেরই হবে নাকি একটু বড় সাইজের হবে?
ভাই, এখানে মাল তিন ক্যাটাগরির মাল আছে। এটা এক ক্যাটাগরির দেখালাম, একটা এর থেকে আপনার হচ্ছে 50 বা 55 এরকম কোয়ালিটির একটা আছে, আর একটা আছে 200, যেটা অলরেডি কাটাই মাংস।
আরো এক ক্যাটাগরি তার উপরে। জি আচ্ছা, আর একটা আছে, আচ্ছা ওটা নিয়ে যেয়ে কাটতে পারবে।
জি জি, কোনো গাড়ি মানে যারা গাড়ি বয় আর কি, যারা মোষের গাড়ি চালাবে, যা মোষের গাড়ি বয় তাদের জন্য ওগুলো।
আচ্ছা তাদের জন্য ওগুলো।
জি,
আচ্ছা সরাসরি খামারে সেগুলো দেখে শুনে নিবে। ভাই সুযোগ সুবিধা আগের মতোই তো থাকতেছে, যেহেতু প্রত্যেকটা
সুযোগ সুবিধা থাকবে ভাই। বিসমিল্লাহ এগুলোতে যদি কেউ আসে ভাই, আমাদের এখানে থাকার সুব্যবস্থা আছে। যদি কেউ কোনো ভাই হোটেলে থাকতে চায়, হোটেলের ব্যবস্থা আছে, ব্যাংকিং সুবিধা আছে, যানবাহনের সুবিধা আছে ভাই,
সব সুযোগ সুবিধাই আছে।
সকল সুবিধা এখানে ফ্যাসিলিটি আপনার আছে ইনশাল্লাহ।
আচ্ছা মহিষ নিলে আপনার কোনো রকম কোনো রিস্ক নাই, এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে মহিষগুলো নিতে পারবে, বা এখানে কোনো চাঁদাবাজি বা দালালি কোনো অপশন নাই, সরাসরি আপনার সাথে কথা বলবে।
না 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 ভাই, রিস্কের প্রশ্নই ওঠে না ভাই। জি জি, কোনো সুযোগ এখানে নেই। আপনি কাস্টমার, আমি বিক্রেতা, আপনি আমার সঙ্গে কথা বলবেন, আমার পত্তায় পড়লে আমি দেব, না হলে আপনাকে আমি সসম্মানে আবার গাড়িতে উঠাই দিব।
জি জি জি
ভাই অনেকে টাকার অফার করে, ভাই আমি টাকা পাঠাই দিচ্ছি, আপনি পাঠাই দেন। ভাই আমি প্রতারণা করবো না, প্রতারণায় পড়বো না। আমি এভাবে একবার প্রতারণায় পড়ছিলাম যে একবার ধরো যে কিছু বায়না দিয়েছে, দেওয়ার পরে আমি তাকে মাল ডেলিভারি দিতে গেছি, সে বাসায় যাওয়ার পরে বলে কি ভাই আমি মোষ এটা দেখি নাই, আর একটা দেখছি, আপনি এটা পাঠাইছেন, আমি এটা নিব না।
আচ্ছা জি জি
ঠিক আছে, কারণ এখানে সবই একই রকম কালো, তাই না?
আচ্ছা আচ্ছা জি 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 জি
তো আপনি সব থেকে ভালো হয় আপনি যদি আইসে সরজমিনে দেখেন, এটাই সব থেকে আপনার জন্য ভালো হয়।
আচ্ছা যেহেতু মহিষগুলো আমরা দেখানো হয়ে গেছে ভাই, আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
জি
অনেক ধন্যবাদ রিমন ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।